আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টুইঙ্কল শপ 2 থেকে। মাত্র 250 টাকায় ফাপা সিল্কের স্মোকি গাউন দেখাবো। সব জায়গায় গাউন দেখেছেন, বাট স্মোকিটা কিন্তু শুধুমাত্র টুইঙ্কল শপ 2তেই পাবেন। 250 করে এগুলো সব, তাই না? আজকের পুরো ভিডিওতে যা দেখবেন সবই 250 টাকা। শিওর দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা গ্রাউন্ড দেখাচ্ছি। হাতাটা কিন্তু স্মোকি করা, প্লাস এটা ফাপা সিল্কের ভিতরে তিনটা লেয়ার। প্রাইস থাকবে 250।
250 টাকা।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল, ম্যাক্সিমাম 42 বডি পর্যন্ত পরা যাবে, তাই না? আচ্ছা, মিনিমাম নিতে হবে কত পিস?
3 পিস
3 পিস, ওকে। এটা হচ্ছে অ্যাম্বো সিল্ক, প্রাইস সেম।
250 টাকা।
এটা দেখেন, এটা হবে একদম সামো সিল্কের ভিতর, এটাও 250 টাকা। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। শিওর, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, এগুলো মিস করলেই লস। এটা একটা কালার, এটাও খুব সুন্দর একটা কালার প্রিন্ট, প্রাইস থাকবে সেম। এটা দেখেন, এটা একটা প্রিন্ট, প্রাইস থাকবে 250 টাকা। এটা একটা প্রিন্ট, এটাও 250। এগুলো কিন্তু টুয়েল সিল্কের ভিতরে আছে, ঠিক আছে? এগুলো সবই সিল্কের, 250 টাকা। শিওর দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু স্মোকি করে, এটাও সিল্কের ভিতরে, প্রাইস সেম 250।
250।
এটা দেখেন, এটা একটা কালার, সেম প্রাইস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল, সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি পাচ্ছেন। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে, তাই না?
হ্যাঁ,
এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে দারুণ একটা কালার প্রিন্ট, সবগুলো কালার প্রিন্ট কিন্তু নাইস। এটা হবে খুব চমৎকার একটা কালার, সিল্কের ভিতরে আছে। ভিউয়ার্স এটা দেখেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু অ্যাম্বো সিল্কের ভিতরে, ঠিক আছে? এটা দেখেন, এটাও সেম প্রাইস, মাত্র 250 টাকা। এটা একটা কালার থাকবে 250। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা একটা কালার 250, ডিজিটাল প্রিন্ট করা। এটা হবে ব্ল্যাকের ভিতরে, এটাও 250। এ দেখেন স্মোকি আর কিছু ডিজাইন দেখাচ্ছি, এটা কিন্তু একদম মানে আপনাদের পছন্দের একটা কালার থাকবে, ঠিক আছে? এটাও 250। এগুলো সব ফাপা সিল্কের ভিতরে আছে। এটা একটা কালার, এটার ভিতরে ইয়েলোটা দেখেন, সরি অরেঞ্জ কালারটা 250 টাকা। শিওর দেখতেই পাচ্ছেন, এটা হবে গার্মেন্টস কটন, নেক পোর্শনে রাফেল করে স্মোকি করা, প্রাইস থাকবে 250 টাকা।
250 টাকা।
এটা একটা কালার, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে। এটা অরেঞ্জ কালার দেখতেই পাচ্ছেন, কালার ডিজাইন সবগুলো কিন্তু সুন্দর। এটা হোয়াইট কালার, এটা দেখেন হোয়াইটের ভিতরে ব্ল্যাক কন্ট্রাস্ট, প্রাইস থাকবে সেম মাত্র 250 টাকা। এগুলো শর্ট টপস, এটা কিন্তু ফ্রন্ট সাইডে জিপার আছে, তাই না? ওকে, 250 করেই থাকবে। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, কালার ডিজাইন সবগুলোই কিন্তু নাইস। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, এগুলো মিস করলেই লস, ঠিক আছে? এটা একটা প্রিন্ট, এগুলো কিন্তু সবই আপনারা পেয়ে যাবেন গার্মেন্টস কটনের ভিতরে, রং কষের গ্যারান্টি। এটা কটনের ভিতরে থাকবে। দেন এটা একটা কালার, প্রাইস সেম 250 টাকা। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে সেম মাত্র 250। এটা একটা কালার, এগুলো সবই রং কষের গ্যারান্টি আছে।
রং কষি গ্যারান্টি।
আচ্ছা, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল, সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন, জাস্ট নেবেন আর পরবেন, ঠিক আছে? এটা হবে খুব চমৎকার, এটা অ্যাশের ভিতরে থাকবে। দেন এই কালারটা দেখেন, এটা অ্যাশ কালার, এটাও সেম প্রাইস 250 টাকা। এটা একটা কালার, এগুলো সবই গার্মেন্টস কটন, রং কষের 100% গ্যারান্টি। এটা একটা কালার। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু রামপার 250 করেই আছে। এগুলো 36 থেকে 42 বডি পর্যন্ত পরতে পারবেন, যেহেতু হচ্ছে স্মোকি করা আছে, মানে ফিতা দেয়া আছে, ঠিক আছে, স্মোকি করে নেবেন। এটা হবে ব্ল্যাকের ভিতরে খুব চমৎকার কালার কম্বিনেশন। ভিউয়ার্স যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশে কিন্তু home delivery service available, just নেবেন আর পরবেন। এটা হবে ব্ল্যাকের ভিতরে, এগুলো অরিজিনাল চায়না লিলেন, তাই না? এগুলো অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক, একদম রং কষের 100% গ্যারান্টি। এটা একটা কালার থাকবে, এটা হবে অ্যালেক্সের ভিতরে, এটাও দারুণ একটা কালার প্রিন্ট, সবগুলো কালার প্রিন্ট কিন্তু সুন্দর। এটা দেখেন, এটা দুবাই চেরি ফ্যাব্রিক, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। ভিউয়ার্স এটা হবে পকেট কুর্তি, এটাও 250 টাকা। এটা ব্ল্যাক কালার, এটা একটা কালার, এটার ভিতরে এটা দেখেন অরেঞ্জ কালার, ঠিক আছে? সবগুলো কালারই কিন্তু চমৎকার। এটা দেখেন, এটা ওপেন বাটন শার্ট, এটাও 250। আচ্ছা, এটাও অনলি 250 টাকা, একদম লুটপাট অফার প্রাইস। এটা একটা কালার থাকবে, এটা একটা কালার। এটা দেখেন ফার্স্ট, এটা হবে পেস্তা গ্রিন কালার, প্রাইস থাকবে 250 টাকা। এটা একটা কালার থাকবে, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশে কিন্তু home delivery service available, just নেবেন আর পরবেন, ঠিক আছে? এটা একটা কালার, এটা একটা কালার থাকবে 250 টাকা। এটা একটা কালার, এটা দেখেন ভিউয়ার্স, এটাও কিন্তু চমৎকার একটা কালার, এটা হচ্ছে গ্রাউন্ডটা, এটাও 250-এ যাবে আজকে। এটা শার্ট গাউন, তাই না? এটাও 250। এটা দেখেন, এগুলো সলিড কালার ভিতরে ফিশ কাট, তাই না? এটা হচ্ছে লাস্ট অন, এটাও 250 টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন টুইঙ্কল শপ টু, অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।